দুরুদের যে ফজিলত, হাদিসে পাকের মধ্যে আসছে, মান সাল্লা আশারান ফি আউয়ালিন নাহার, যেই ব্যক্তি সকালে 10 বার দুরুদ পড়বে, ও আশারান ফি আখিরিন নাহার, আখের মানে শেষ, নাহার মানে দিন, আর দিনের শেষ ভাগে 10 বার পড়বে। দিনের শুরু ফার্স্টে কয়বার? 10 বার, দিনের শেষে 10 বার। তাহলে 24 আওয়ার্স, 24 ঘন্টায় যারা 20 বার দুরূদ পড়বে, নালাতহু শাফাআত ইয়াউমাল কিয়ামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের ভয়াবহ দিবসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জিম্মায় ওই প্রতিদিন 20 বার দুরূদ পাঠক ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতের বাড়ি পৌঁছায় দেবে। আর আসতে গেলেন সুবহানাল্লাহ, দূরত্ব একটু বেশি হয়ে গেছে। তাহলে আপনারা যে দুরূদ পড়লেন, এই দুরূদ দ্বারা রসুলের প্রেম প্রকাশ পায়। দুনিয়ার কোন নেতার পিছনে মিছিলে গেলে অমুক ভাই এত জোরে লাফ দেয়, দেখে প্যান্টের হুক নাই। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে, আকাশে নিচে, জমিনের উপরে, মাশরিক মাগরিব শিমাল জুনুব, গোটা বিশ্বের সব থেকে বড় নেতা তিনি হলেন সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ওদিকে যাব না, দুরুদের ফজিলাত আমি বলতে চাচ্ছি না, আপনার পড়ছেন না বিধায় একটা ছোট্ট হাদিস শোনাইলাম। আমি সূরা জুমার, সূরা জুমার কোরআনুল কারিমে 114টি সূরার মধ্যে আমি 39 নাম্বার সূরা থেকে নবম নম্বর আয়াতের শেষ টুকরা তিলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে কিছু কথা বলে আমি যাব চলে। কথাগুলি শুধু মোবাইলে রাখবেন না তুলে, মোবাইল হারাইলে সব যাবেন ভুলে, কথাগুলি অন্তরে রাখবো তুলে, মৃত্যু পর্যন্ত তাহলে কথাগুলি যাব না ভুলে। কে কে শুনতে রাজি আছেন? ওয়াদা দেন, দুই হাত তুলে নারায়ে তাকবীর। আরেকটু আস্তে, নারায়ে তাকবীর। আওয়াজ শুনে মনে হচ্ছে তালাবাসী আপনাদের ভালোবাসি। আব্দুস সামাদ সাহেব ডাক দিলে ছুটি আসি, আপনাদের আওয়াজ শুনে হতে পারতেছে না খুশি।
আমার নবী টোটাল যুদ্ধ করেছেন 8 বছরে 66, 66টি যুদ্ধ। কেন বলছি দেখেন, আমি সূরা জুমারের আয়াতের এক টুকরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এরপরে তো আলোচনা করবেন আপনাদের প্রাণ প্রিয় ওয়েস, আমার অত্যন্ত কাছের মানুষ, বড় রসিক, যোগ্য আলেম আল্লামা নাসির উদ্দিন গোপালগঞ্জি। কে ওয়াজ করবে? নাসির উদ্দিন ভাই। তো এই জন্য আমি মজলিসটা একটু তৈরি করে দিই। এই 66, 66টির যুদ্ধের মধ্যে প্রত্যেকটি যুদ্ধে কাফের সংখ্যা ছিল মুসলমান থেকে অনেক গুণ বেশি। কথা বলেন, কাফের কি ছিল? বেশি ছিল, মুসলমান ছিল কম। কিন্তু একটা মাত্র যুদ্ধে, যেই যুদ্ধের নাম হুনাইন, এই যুদ্ধে মুসলমান ছিল ইসনা আশারা আলফা, 12,000। ওয়াল কুফফার আরবাআতা আলাফ, কাফের ছিল মাত্র 4,000, মুসলমান কয় হাজার? 12,000। তথা কাফের থেকে মুসলমান তিন গুণ বেশি। জনবলে বলিয়ান হয়ে হয়ে গেছে খুশি। আল্লাহ কয়, এ মুসলমান সাহাবীরা, তোরা কাফেরদের হাতে খাবি ঘুষি, আমি আল্লাহ হব না দোষী। তাহলে বোঝা গেল জনবলে বলিয়ান হয়ে, অস্ত্রে বলে বলিয়ান হয়ে, ক্ষমতার বলে বলিয়ান হয়ে, টাকার বলে বলিয়ান হয়ে দোস্ত হয়ে আমার বিজয়ী লাভ করা যায় না। তার প্রমাণ বিগত দিন পুলিশ আমার, বিডি আমার, আর্মি আমার, বাংলার স্বর্ণের ছেলে আমার, তথাপিও রান্না করা ভাত দুপুরে খাওয়ার সুযোগ হয়নি। ঠিকই বলতেছে। তাহলে ক্ষমতা কার? এই হুনাইনের যুদ্ধে মুসলমান ছিল কত হাজার? 12,000, কাফের 4,000। লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিন কাসীরাতিন ওয়া ইয়াউমা হুনাইন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ ওয়া দাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন।
আর একটু আস্তে কোন আল্লাহু আকবার। ثم أنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وأنزل جنودا لم تروها وعذب الذين كفروا وذلك جزاء الكافرين। এই যুদ্ধে মুসলমান একসাথে 12,000 নেমে গেছে। অথচ ইসলামের সর্বপ্রথম যে যুদ্ধ হলো, হরেন ডাইরেক্ট হরেন মেরে দেন।